তেজপাতা, গরম মশলা, দুইটা সাবান, আর এটা হচ্ছে পাউডার আনছে, দাঁত মাজা পাউডার। আর আমি মনে করছি এটা হঠাৎ করে দেখে টমেটো সস আনছে তাই মনে করছি, কিন্তু দেখি না।
আমিও ভাবছি মানে টমেটো
আর এটা হচ্ছে ডিম, এটা হচ্ছে শ্যাম্পু আনছে, এই শ্যাম্পুগুলো হচ্ছে আপনার ভাইয়া লাগায়। এটা হচ্ছে অ্যালোভেরা শ্যাম্পু। আর এটা হচ্ছে যে অ্যালার্জি আনছে। আর এটা হচ্ছে যে ডাউল। আর এটা হচ্ছে যে চানাচুর আনছে এক প্যাকেট। তো রাইসা সিপাই তাই দেখেন খুলে খাওয়া শুরু করে দিছে অলরেডি। তো এই হচ্ছে আজকে এখন আসার সময় বাজারগুলো করে নিয়ে আসছে, ছিল না বাসায়, তো আমি ফোন দিয়ে বলেছি, পরে আসার সময় নিয়ে আসছে।
গুলো পশু রসই কই
এই যে গরম মশলা, এলাচি, দারচিনি, ডিম, তেজপাতা, শ্যাম্পু, সাবান, ডাউল, দাঁত মাজা পাউডার আর হচ্ছে চানাচুর।
ব বেকে বা র বরশি।
অবশেষে আমার রান্না বাড়া কমপ্লিট। এই যে হচ্ছে হাঁসের মাংস লাল লাল করে রান্না করে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেকটা ভালো আছি। তো এখন হচ্ছে আমি হাঁস ধরবো, হাঁস রান্না করব। তো এই যে দেখেন, আসো, আসো, আসো। বাবা শক্তি আছে। এই যে দেখেন বন্ধুরা, এই হাঁসটার এখন আমি জবাই করব, তারপর হচ্ছে রান্না করব, আর হচ্ছে চিতই পিঠা বানাবো।
তো যাই হোক বন্ধুরা, দেখেন অবশেষে হাঁসটা হচ্ছে জবাই করছি। তারপর হচ্ছে এই যে গরম পানি করছি, গরম পানির ভিতর দিয়ে তারপর হচ্ছে এই হাঁসটা পরিষ্কার করব। কারণ হাঁসটা হচ্ছে একবারে অল্প বয়স, এই জন্য হচ্ছে হাঁসের ভিতর অনেক ছোট ছোট পশম, খুঁটা আর কি যাকে বলে, ওইগুলো আছে। এই কারণে হচ্ছে গরম পানি দিয়ে তারপর হচ্ছে এই হাঁসটাকে এইভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, দেখেন এখন হচ্ছে আমি হাঁসটারে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখেন কত সুন্দর ফসমগুলো উঠে যাচ্ছে গরম পানি দেওয়ার কারণে। আর গরম পানিটাও ভালো করে করেছি, পুরো ফুটান্ত গরম পানি দিছি, এই কারণে হচ্ছে তাড়াতাড়ি আর কি সেদ্ধ হয়ে গেছে, এই কারণে হচ্ছে ফসমগুলো উঠে গেছে। তো দেখেন অবশেষে হচ্ছে আমি হাঁসটাকে ভালো করে বেছে নিছি। আর বাছার পরে কিন্তু আমি আবার খড়িতে আগুন ধরায়ে তারপর হচ্ছে হাঁসটাকে আবার পুড়িয়ে নিছি, যাতে কোনো ফসম না থাকে এই কারণে। তো দুইবার, একবার হচ্ছে গরম পানিতে পরিষ্কার করছি, একবার হচ্ছে আগুনে পুড়ায় তারপর হচ্ছে পরিষ্কার করে তারপর হচ্ছে এই যে হাঁসটাকে এখন কাটতে আসছি। তো দেখেন হাঁসটা কিন্তু একবার অল্প বয়স, বেশি একটা মাংস হয়নি, মানে একবারে কাবু হাঁসটা। তো যাই হোক এখন করার কিছু নাই। তো এই যে দেখেন মাংসটা হচ্ছে আমি কেটে নিচ্ছি, আর ছোট ছোট করে কেটে নিব, বেশি বড় করব না, কারণ বড় করলে ওটার ভিতরে অনেক সময় মশলাপাতি বেশি একটা যায় না। আর ছোট ছোট করে মাংস কেটে রান্না করবেন, দেখবেন অনেক মশলাপাতি সুন্দরভাবে যায় আর অনেকটা মজা লাগে।
এই কারণে হচ্ছে আমি সবসময় যে কোনো মাংস কিন্তু আমি ছোট ছোট করে পিস করে রান্না করি, মানে মাঝে মধ্যে বড় বড় পিস করি, যখন আর কি বড় বড় করে খেতে ইচ্ছে করে কিংবা রান্না করতে ইচ্ছে করে সেই সময় হচ্ছে বড় বড় করে করি, কিন্তু প্রায় সময় আমি ছোট ছোট করে পিস করি। তো দেখেন হাঁসটা আমি সুন্দর করে কেটে নিচ্ছি। তো স্পিড একটু বাড়াই দিছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই কারণে হচ্ছে এই স্পিডটা বাড়িয়ে দিছি। আর আমি খুব নিখুঁতভাবে হাঁসটাকে পরিষ্কার করছি যাতে করে কোনো একটু পশম কিংবা কোনো ময়লা যাতে না থাকে, এই কারণে হচ্ছে আমি অনেক নিখুঁতভাবে পরিষ্কার করছি। প্রায় 1 ঘন্টা ধরে আমি এই হাঁসটাকে বেছে নিছি, তারপর হচ্ছে এই যে কাটতে আসছি। তো বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটাই দেখবেন, হয়তো কোনো অংশে একটু হলেও ভালো লাগতে পারে। আমার কাছে কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগতেছে, বিশেষ করে সব ভিডিওর চেয়ে আজকের ভিডিওটা আমার খুব স্পেশাল মনে হচ্ছে, কারণ এরকমের হাঁস ধরে জবাই করে রান্না করা, চিতই পিঠা বানানো অনেক অনেক ভালো লাগে। আর আমাদের যত বন্ধুরা আছে, অনেক বন্ধুদের কিন্তু এরকমের দৃশ্য কিংবা এরকমের খাবার দাবার অনেক ভালো লাগে, অনেক পছন্দ হয়। তো সেই সব বন্ধুদের তো অনেক ভালো লাগবে আমার ভিডিওটা দেখলে। তো এই যে দেখেন হাঁসটা প্রায় কাটা হয়ে এসছে, আর অল্প কিছু আছে। তো যাই হোক বন্ধুরা, হাঁস কাটা কমপ্লিট, ধুয়ে পরিষ্কার করে তারপর সে জালিতে রেখে দিছি যাতে পানিটা ঝরে যায়। আর এদিকে চলে আসছি ব্লেন্ডারে চাল ভাঙাতে। তো আমি হচ্ছে 1 কেজির মতন চাউল ভিজায় রাখছি। তো এখন হচ্ছে এই যে ব্লেন্ডার করে নিচ্ছি। আর আমার এই ব্লেন্ডারটা যখনই চাল কুটবেন 1 কেজি, 2 কেজি, 3 কেজি এরমও চাল কোটা যায়, মানে এত ভালো আমার ব্লেন্ডারটা। আর এই যে দেখেন আমি কিন্তু অল্প অল্প করে দিয়ে তারপর হচ্ছে চাউলটা ভাঙায় নিচ্ছি। আর এটা হচ্ছে পানি দিয়ে ভাঙাচ্ছি, এটা শুকনা গুঁড়ো করতেছে না, এটাই কিন্তু শুকনা গুঁড়ো করা যায়, তবে আমি যেহেতু চিতই পিঠে বানাবো এই কারণে হচ্ছে পানি দিয়ে একবারে বেটে নিচ্ছি। যেমন পাটায় চাউল বাটলে যেরকম হয় ঠিক সেরকমের হয়। তো এটাই এত সুন্দর পিঠা হয় বলার বাহিরে। আগে আমরা মেশিনে চাল কুটে আনছি বাজার থেকে, তো সেই মেশিনের চাউলে কিন্তু পিঠা ভালো করে হতো না, ওটার ভিতরে হচ্ছে আটা মিশিয়ে দিয়ে পিঠা বানাতে হতো। আর এটা কিছুই মিশানো লাগে না, এভাবেই হয়ে। তো যাই হোক বন্ধুরা, আমার চাউল ভাঙানো প্রায় কমপ্লিট। এই যে দেখেন এতটুকু হয়েছে। এবার এটার ভিতরে হালকা উমা গরম পানি দিয়ে গুলিয়ে নিব।
তো বন্ধুরা এই যে দেখেন এখন সব কিছু কেটে কুটে রেডি করছি। এখন হচ্ছে রান্না বসাই দিছি, এই যে চুলা ধরাই দিছি, কড়াই দিয়ে দিছি, এখনো জাল উঠে নেই।
আর এই যে হচ্ছে আমি মশলা বেটে রাখছি, এটা হচ্ছে পেঁয়াজ কেটে রাখছি, এটা আদা রসুন, এটা হচ্ছে জিরা বাটা, এটা হচ্ছে গরম মশলা বাটা, আর এটা হচ্ছে শুকনা মরিচ বাটা, আর এই যে হচ্ছে তেজপাতা আর গোটা গরম মশলা। তো এই হচ্ছে মশলা রেডি করছি হাঁসের মাংস রান্না করার জন্য। আর এই যে হাঁসের মাংস কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখছি, আর সাথে একটু লেবুর রস দিছি যাতে হাঁসের গন্ধটা চলে যায় এই কারণে। আর এদিকে হচ্ছে যে আলু কেটে রাখছি। তো এখন হচ্ছে আমি রান্না বসাই দিব। তো বন্ধুরা এখন হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজটা ভাজা ভাজা করে তারপর হচ্ছে মাংসটাকে একটু ভেজে নিব।
তো যাই হোক বন্ধুরা, দেখেন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি গোটা তেজপাতা দিয়ে দিলাম, তারপর হচ্ছে একটু গরম মশলা দিয়ে দিছি। এখন হচ্ছে আমি মাংসগুলো পেঁয়াজের ভিতরে দিয়ে দিব, দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা করে নিয়ে তারপর হচ্ছে আমি সব মশলাগুলো এক এক করে দিয়ে দিব। তো এই যে মাইটা দুইটা উঠায় রাখতেছি, মাইটা এর সাথে দিলে গলে যাবে। তো যাই হোক বন্ধুরা, দেখেন এই যে মাংসগুলো কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, মানে ভাজা ভাজা হয়ে গেছে আর কি। এখন হচ্ছে আমি এক এক করে সব মশলা দিয়ে দিব। এখানে আছে আদা রসুন বাটা, জিরে বাটা, তারপর হচ্ছে শুকনা মরিচ বাটা, সব কিছু দিয়ে তারপর হচ্ছে ভালো করে কষাই নিব। আর এখন হচ্ছে হলুদ আর লবণ দিব পরিমাণ মতো।
তো এখন হচ্ছে আমি ভালো করে আবার কষাই নিব এই মশলা দিয়ে। অনেকক্ষণ ধরে কষাই নিব, কারণ হাঁসের মাংস একটু সিজতেও সময় লাগবে। আর কষানোর পরে তারপর হচ্ছে পানি দিব। এই যে দেখেন ঢেকে দিছিলাম, এখন হচ্ছে ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া দিয়ে এখন হচ্ছে আলুগুলো দিয়ে দেবো, কারণ মাংস ভালো মতন কষানো হয়ে গেছে মশলা দিয়ে। এখন আলুগুলো দিয়ে দিছি, তারপর হচ্ছে আবার একটু ঢেকে দিলাম।
বন্ধুরা এখন হচ্ছে আমি পানি দিয়ে দিচ্ছি। হাঁসের মাংস কিন্তু সিজে গেছে কষানিতে, আমি অনেকক্ষণ ধরে কষাইছি, মশলা দিয়েও কষাইছি, এমনিও আগে থেকেই কষাইছি। এখন হচ্ছে একটু ঝোলের পানি দিয়ে দিলাম, বেশি দিব না, মাখা মাখাই করব। আর এটা হচ্ছে চিতই পিঠা দিয়ে খাওয়া হবে আর কি। তো দেখেন বন্ধুরা কত সুন্দর কালার আসছে, মাংসে কালার আসছে। আর দেশি জিনিস রান্না করলে দেখতেও সুন্দর দেখা যায়, খেতেও ভালো লাগে, অনেকটা মজা লাগে। আমার দেশি যে কোনো জিনিসই ভালো লাগে, হাঁস হোক মুরগি হোক, অনেক অনেক ভালো লাগে।
তো যাই হোক বন্ধুরা, হাঁসের মাংস রান্না কমপ্লিট। এখন হচ্ছে ডিম ভুনা করে নিচ্ছি। ডিমের সাথে হচ্ছে 4 পিস মাছও আছে, মাছও ডিমের সাথে ভুনা করে নিচ্ছি।
টান টানান। বন্ধুরা দেখেন আমার রান্না বাড়া কিন্তু কমপ্লিট। এখন চলে আসছি পিঠা বানাইতে, চিতই পিঠা। তো এত সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠা হয়েছে দেখতে, মাশাআল্লাহ অনেক অনেক ভালো লাগতেছে। আর খেতে তো আরো বেশি মজা হবে হাঁসের মাংসের সাথে গরম গরম চিতই পিঠা, অনেক টেস্টি।
বন্ধুরা দেখেন অবশেষে আমার রান্না বাড়া কমপ্লিট। এই যে হচ্ছে হাঁসের মাংস লাল লাল করে রান্না করছি, আর এদিকে হচ্ছে ডিম ভুনা করছি, আর সাথে তেলাপিয়া মাছ আছে, আর এদিকে হচ্ছে এই যে চিতই পিঠা। তো হাঁসের মাংসের সাথে চিতই পিঠা কার কার প্রিয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমার কাছে তো অনেক অনেক প্রিয়। তো অবশেষে আমার রান্না কমপ্লিট। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।